হ্যালো আর আবার কি অবস্থা সবার? তো সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো কলেজের রাস্তার দিকে যাচ্ছি। আর আজকে সকালবেলায় কলেজে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ফর্ম ফিল আপ আছে। তো অলরেডি কলেজে চলে আসছি। আর এই যে হচ্ছে আমাদের কলেজ, দিঘাপতিয়া এমকে কলেজ। আমি এই কলেজের স্টুডেন্ট। অনেকেই জানতে চাইছিলেন যে আমি কোন কলেজে পড়ি, কোথায় পড়াশোনা করি। তো আমি দিঘাপতিয়া কলেজেই পড়াশোনা করি। আর এই যে আমাদের দিঘাপতিয়া কলেজের প্লেগ্রাউন্ড। আর আজকে ফর্ম ফিল আপ, এই জন্য স্যারের কাছে চলে আসলাম। তো উপরে সিঁড়ি দিয়ে উঠতেছি। আর এই যে আমাদের হিটলার স্যার, আমরা এনাকে হিটলার বলেই ডাকি। আর আজকে আবার অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল, তো যার কারণে অনার্সের ছেলেপেলে চলে আসছে। তো আমাদের প্রচুর পরিমাণে খিদা লাগছিল, তো আমি আর আমার বন্ধু চলে আসলাম সিঙ্গারা আর পেঁয়াজু খাইতে। আমাদের কলেজের সাইডে একটা দোকান আছে, ওই দোকানেই পাওয়া যায়। তো অলরেডি খাওয়া শুরু করে দিছি। প্রথমে পেঁয়াজিটা মুখে নিলাম, আর পেঁয়াজির টেস্টটা ছিল মোটামুটি 10-এর মধ্যে 3 দেওয়া যাইতে পারে এই পেঁয়াজুটাকে। আর সত্যি কথা বলতে পেঁয়াজুটা একদমই বাজে ছিল। তো শেষে আমরা মুখে নিলাম সিঙ্গারা, আর এই সিঙ্গারাটা মোটামুটি অনেকটাই ভালো ছিল, 10-এর মধ্যে 9 দেওয়া যাইতে পারে। 5 টাকা সিঙ্গারা হিসাবে টেস্টটা অনেক ভালো ছিল। তো লাস্টের দিকে চা খাইলাম, আর চাটা এত পরিমাণে তিতা করছে যা বলার বাইরে। তো যাই হোক, মোটামুটি একটা এক্সপিরিয়েন্স নিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।